হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমি আজকে চলে আসলাম চপের দোকানে। আমার খুব চটপটা কিছু খেতে ইচ্ছা করছিলো, তার জন্য চলে আসলাম। তো এই দাদার দোকানে চপ হেভি টেস্টি হয়। তো দাদা নানা রকম চপ ভাজে, যেমন আলুর chop, vegetable chop, Kashmiri vegetable chop, sandwich. তা আমার খুব, আর ধোকার চপও বানায়। তা আমার খুব খিদে পেয়েছিলো, তা আমি এখান থেকে একটা স্যান্ডউইচ আর একটা কাশ্মীরি ভেজিটেবল চপ নিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো চপগুলো ভাজছে, কত লোভনীয় লাগছে না। তো দেখো এক ভাগ ভেজে উঠিয়ে নিয়েছে, আরেক ভাগ দিয়েছে ভাজতে। কি দারুণ টেস্টি, দেখেই লোভ লেগে যায়। দেখেছো কত রকম চপ ভেজেছে। তা আমি চপ খেয়ে নিই এখন। টাটা, ভিডিওটি কেমন লাগলো জানিও।